অ্যাডাল্ট বয়েজের টু কোয়ার্টার গুলো নিতে পারবেন মাত্র আশি টাকা করে। অফার প্রাইসে মেন্সের পলো শার্ট গুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে। হাই জিএসএম এর পলো শার্ট গুলো মিনিমাম বিশটা থেকে পঁচিশটা কালার আছে। মেন্সের ট্রাউজার গুলোর সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা পাইকারিতে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, শুরু করছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমাদের হাউসে কিন্তু গরমের জন্য সলিড কালারের স্ট্রাইপের ভিতরে পলো শার্ট, টি শার্ট গুলো অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের হাউসে কিন্তু হাই জিএসএম এর পলো শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু বারবেরি ব্র্যান্ডের হবে, বুকের উপরে একটা লোগো দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। মিনিমাম বিশটা থেকে তিরিশটা কালার হবে, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে, ছয় পিস করে বান্ডেল করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আমরা এগুলো সেল করে থাকি। যারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন, পাইকারিতে নিয়ে খুচরা বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। আমি যদি কালারগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এরকমের অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু পিকে ফেব্রিকের হবে, একশো আশি জিএসএম এর হবে। প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু কালার আছে, বিশটার উপরে কালার আছে, ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউস থেকে নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকা করে। মাত্র একশো পঁচিশ টাকায় নিয়ে মিনিমাম আপনারা দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। যারা আমাদের হাউজে আসতে চাচ্ছেন, আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউসের দ্বিতীয় তলায়। সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান, আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়েও বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে হাই জিএসএম এর হাই কোয়ালিটির পলো শার্টগুলো ইনহাউস হয়ে গেছে। এগুলো কিন্তু প্রিন্টের হবে, স্ট্রাইপের হবে। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু পিকে ফেব্রিকের হবে, খুবই সফট। এগুলো কিন্তু খুবই সফট, আরামদায়ক। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো দুইশো জিএসএম এর হবে, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউস থেকে নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা থাকে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা যদি কিউসি করে নিতে চান, আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে কিউসি করেও নিতে পারবেন। এগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে, মিনিমাম বিশটার উপরে কালার আছে, ছয় পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু স্টাইপের ভিতরে আমাদের হাউসে মিনিমাম তিরিশটা থেকে পঁয়ত্রিশটা কালার আছে, প্রিন্টের ভিতরে মিনিমাম তিরিশটা থেকে পঁয়ত্রিশটা কালার আছে। এগুলো কিন্তু অসংখ্য কালারের পলো শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। যারা আমাদের হাউজে আসতে যাচ্ছেন, আমাদের হাউজে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখেন কুরিয়ারে নিতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউসের দ্বিতীয় তলায়। আমাদের এই যে বোর্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা সরাসরি যোগাযোগ করলে কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন।
এর পাশাপাশি আমাদের হাউসে কিন্তু কিছু কম প্রাইসের পলো শার্ট আছে মাত্র একশো টাকা করে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন মিনিমাম আমাদের হাউসে এসে পঞ্চাশ পিস প্রোডাক্ট নিয়েও আপনারা পাইকারিতে বিজনেস করতে পারবেন। মিনিমাম তিনটা থেকে চারটা কালার আছে, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু একশো আশি জিএসএম এর উপরে হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউজে হাই জিএসএম এর ট্রাউজারগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু গরমে এবং শীতে উভয় সময় পরতে পারবে। এরকমের প্রিন্ট করা আছে, এরকমের প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউজে পাঁচটা কালার আছে, ছয় পিস করে বান্ডেল করা আছে, তিরিশ পিসে কার্টুন করা আছে। এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকি। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আপনারা একটা কালার নিতে চাইলে একটা কালারের ছয় পিসের বান্ডেল আছে, একটা কালার করে নিয়ে মিনিমাম তিনটা থেকে চারটা প্রোডাক্ট নিয়ে আপনারা দশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনেও দিতে পারবো। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে কিছু কম প্রাইসের হবে। এগুলো কিন্তু চারটা থেকে পাঁচটা কালার হবে। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ হবে, মিক্স সাইজ মিক্স কালার হবে। এগুলো কোমর হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। যারা নিতে চাচ্ছেন মাত্র একশো আশি টাকায় এই ট্রাউজারগুলো আমাদের হাউস থেকে দেখে নিতে পারবেন। এরকমের পিছনেও কিন্তু পকেট দেওয়া আছে, সামনে দুইটা জিপার দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল প্রোডাক্ট, কিন্তু টেরি ফেব্রিক্সের হবে। এগুলো আমাদের হাউস থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে। আমাদের হাউসে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, T shirt, polo shirt, shirt, denim pant. এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে বাচ্চাদের টু কোয়ার্টার গুলো ইন হাউস আছে। এগুলো সাইজ পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ। এগুলো কিন্তু মিনিমাম তিরিশটা থেকে চল্লিশটা কালার পাবেন। এগুলো কিন্তু অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আর এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র আশি টাকা করে। এগুলো কিন্তু খুবই কালারফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো টেরি ফেব্রিকের হবে, সামনে দুইটা পকেট হবে, পিছনে একটা পকেট হবে। দশ থেকে আঠারো বছর পর্যন্ত বাচ্চারা এগুলো পরতে পারবে অনায়াসে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আর এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র আশি টাকা করে, পনেরো পিস করে বান্ডেল করা আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখেও নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে বক্সারগুলো ইন হাউস আছে। এগুলো হচ্ছে বক্সার, এগুলো হচ্ছে এফ এন এফ এর বক্সার। এগুলো সাইজ পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু সলিড হবে, এগুলো কিন্তু খুবই কালারফুল, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু তিন পিস করে বক্স করা থাকে। আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, তেইশ নম্বর হাউস। এগুলো কিন্তু ক্যালভিন ক্লেইনের বক্সার, তিন পিস করে বক্স করা আছে। সাইজ হবে small, medium, large, X L, double X L. এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা যারা সরাসরি আমাদের হাউসে আসতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট দেখে নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশনেও পাঠাতে পারবো। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা শুধুমাত্র পাইকারি বিজনেস করে থাকি। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, তেইশ নম্বর হাউসের সেকেন্ড ফ্লোরে। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।